তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে হলো গিয়ে আমি আমার ঘরটা পরিষ্কার করব, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, যেহেতু সামনেই পুজো কাল। তো পুজোর মধ্যে নাকি যে ঘর পরিষ্কার করতে নেই, তো ভাবলাম চলো আজকে একটু ঘরটা পরিষ্কার করা যাক। তো যাই না এই গরমে কতদূর পারবো। তো দেখো একদম ঘেমে টেমে একাকার হয়ে গেছি। যাই হোক চলো ঝটাপট কাজটা শুরু করে দিই, নাহলে আবার ছেলে উঠে যাবে। যাই হোক চলো, প্রচুর গরম কি বলবো। তো এই যে দেখো আমার এখন ঘরের অবস্থা, ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে এখানে টেডি বিয়ারটা জাস্ট দেখো নোংরা পড়ে গেছে, দেখতেই পারছো। তো এখন সব কিছু আমি এখানে যা যা আছে সব গোছাবো, দেখো। তো চলো ঝটাপট কাজটা শুরু করে দিই। ওদিকে ঝুল টুল পড়েছে, পাখা পরিষ্কার করতে হবে, মানে অনেক কাজ আছে, ঠিক আছে। জানি না কতদূর পারবো, চলো স্টার্ট।
তো গাইস, এখনও আমার মানে সব কিছু হয়ে গেছে, গোছানো গোছানো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও আমার কিছু ধোয়া কাচার আছে, তো সেগুলো এখনও পরিষ্কার করিনি, করবো। আর বেডশিট এখনও আমি পাতিনি, ধুয়ে দিয়েছি, ওইটা এখন পাতবো। তো চলো একবারে সব রেডি টেডি করে তারপর তোমাদের সঙ্গে পুরো রুমটা শেয়ার করছি। তো আমার তো ঘরটা সব কিছু গোছানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এবদি ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তো চলো আমি এখন স্নান টান করবো, এখন খাওয়া দাওয়া হয়নি। চলো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।